ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আবারও মর্মান্তিক দুর্ঘটনা। রাতের নিস্তব্ধতা ভেঙে মুহূর্তেই বদলে গেল কয়েকটি জীবনের গল্প। বৃহস্পতিবার গভীর রাত, সময় প্রায় ৩টে। স্থান ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারইয়ারহাট ধুমঘাট ব্রিজ এলাকা। মহাসড়কের একপাশে দাঁড়িয়েছিল একটি কাঠ বোঝাই ট্রাক। ঠিক তখনই পেছন থেকে দ্রুতগতির একটি সেন্টমার্টিন পরিবহনের ডাবল ডেকার বাস এসে সজোরে ধাক্কা দেয়। এই ভয়াবহ সংঘর্ষে ঘটনাস্থলেই ৩ জন যাত্রী নিহত হন, আহত হন অন্তত ১০ জন। তাদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক, যাদের দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জোরারগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া জানান, দাঁড়িয়ে থাকা ট্রাকটি ছিল দুর্ঘটনার মূল কারণ। রাতের অন্ধকারে বাসচালক ট্রাকটি বুঝতে না পারায় এ দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এখনও পর্যন্ত একজন নিহতের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তিনি নাফিজ আহমেদ অয়ন, একজন মার্চেন্ট নেভির সদস্য। বাড়ি মিরসরাই উপজেলার মসজিদিয়া গ্রামে। মাত্র ১০ দিনের ছুটি শেষে ঢাকা থেকে কর্মস্থলে ফিরছিলেন, কিন্তু আর ফেরা হল না কর্মজীবনে, ফেরা হল না পরিবারের কাছে। বাকি নিহত ও আহতদের পরিচয় জানার চেষ্টা চলছে। মহাসড়কে কেন এভাবে ট্রাক দাঁড়িয়েছিল? যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে কার দায়িত্ব অবহেলা হয়েছে? এই প্রশ্নগুলো এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এমন হৃদয়বিদারক দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের কি আরও সতর্ক হওয়া উচিত নয়? আপনাদের মতামত কি? কমেন্টে লিখে জানান মহাসড়কে দুর্ঘটনা রোধে কি করা দরকার বলে মনে করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, আর নিয়মিত এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।